আসসালামু আলাইকুম, লার্নিং স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও আমাদের কিন্তু ধারাবাহিক ক্লাস শুরু হয়ে গেল। জব ম্যাথ ফোর্থ এডিশনের বইটা কিন্তু বের হয়ে গেছে। তো এখন থেকে আপনারা মোটামুটি আমাদের এই বইটা সম্পূর্ণ সমাধান করে দেব, প্রতিটা ম্যাথই ধরে ধরে আপনারা টোটালি ফ্রিতে ক্লাসগুলো পাবেন। টোটাল একশো প্লাস ভিডিও হবে। তো আজকে হবে এক নম্বর ক্লাস, লাভ ক্ষতি থেকে শুরু, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়াবো। আপনারা জানেন যে জব ম্যাথ বইটা থেকে এই যে গত যে প্রাইমারিটা পরীক্ষা হয়েছে বা এর আগে যে প্রাইমারি পরীক্ষা হয়েছে, প্রতিটা ধাপে কিন্তু উনিশটা থেকে বিশটা, মানে প্রায় হান্ড্রেড পার্সেন্টই কমন থাকে। আর এগারো থেকে বিশতম গ্রেডের চাকরিতে তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, নিবন্ধন বলেন। সো যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনি কিন্তু ছোটো একটা বই আপনি যদি পড়েন বা আমাদের এই ফ্রি ক্লাস যদি করেন, আশা করি যে ম্যাথে আপনি বিশটা ম্যাথ আসলে বিশটাই কাজ করতে পারবেন। এই জন্য বলবো যে জব ম্যাথ ফোর্থ এডিশন আরও মানে অনেক আপডেট করা হয়েছে বইটা, আপনি চাইলে এই বইটা সংগ্রহ করতে পারেন, লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। তো নেক্সট প্রাইমারি যারা প্রিপারেশন নিচ্ছেন বা নিবন্ধন বা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি যাদের টার্গেট, তারা চাইলে এই বইটা, আমাদের বইটা কিন্তু এক হাজার পেজ না বা দুই হাজার পেজ না বা বারোশো বা আটশো পেজ না, মাত্র সাড়ে চারশো পেজের একটা বই যদি আপনি শেষ করতে পারেন, এতটুকু বলতে পারি যে কোনো চাকরির পরীক্ষা ম্যাথে আপনি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কভার করতে পারবেন। তো আজকে আমাদের বেসিক ক্লাস, এক নম্বর ক্লাস, একদম আমরা কই থেকে শুরু করব? লাভ ক্ষতি। লাভ ক্ষতির একদম শুরু থেকে, আবার বলতেছি লাভ ক্ষতির একদম শুরু থেকে বেসিক। যারা ম্যাথের কিছু পারেন না, মানে একদম টোটালি কিচ্ছু পারেন না, তারাও যদি আজকে থেকে ক্লাসগুলো রেগুলার দেখেন, তো তাহলে আশা করি আপনি ম্যাথে সর্বোচ্চ ভালো করতে পারবেন। আর আমাদের দেখা যাবে যে সপ্তাহে তিন থেকে চারটে ক্লাস আপনি পেয়ে যাবেন। আমরা শুরু করে দিই। হ্যাঁ, প্রথমে আমরা শুরু করব যে লাভ ক্ষতি অঙ্ক করার মেইন জিনিস হচ্ছে ক্রয় মূল্য বের করা আর বিক্রয় মূল্য বের করা। এই দুইটা জিনিস যদি আমরা বের করতে পারি, লাভ ক্ষতির বড় বড় অঙ্ক আমরা করতে পারবো। কারণ আমরা ক্রয় মূল্য যদি বের করতে না পারি বা বিক্রয় মূল্য যদি বের করতে না পারি, তাহলে বড় বড় অঙ্ক কিন্তু আমরা সমাধান করতে পারবো না। তো এই জন্য আমাদের আজকে আমরা কি কি শিখবো আজকের ক্লাসে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করতে পারি কিভাবে, প্রশ্ন থেকে অ্যান্সার করতে পারি, এই জিনিসটা আমরা শিখবো জব ম্যাথ ফোর্থ এডিশন বই থেকে। ধারাবাহিকভাবে কিন্তু এই অঙ্কগুলা যেভাবে সাজানো আছে ঠিক সেইভাবেই করব। আর এই বইটার দাম কিন্তু বাড়ানো হয় নাই, দুইশো নব্বই টাকায়। আবার বলতেছি বইটার দাম কিন্তু আগের মতোই দুইশো নব্বই টাকায় রাখা হয়েছে। এখন আসেন প্রথম যে অঙ্কটা আছে, আমরা আবারও বলতেছি আমরা দুইটা জিনিস শিখবো আজকের ক্লাস। ক্রয় মূল্য বের করা মানে প্রশ্ন দেখে শেষে আপনি প্রশ্ন দেখে অ্যান্সার বলতে পারবেন। আমাদের বলছে যে একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? তো আমাদের ক্রয় মূল্য বের করতে হচ্ছে। ক্রয় মূল্য বের করতে হলে আমাদের যদি ক্রয় মূল্য চাই কোনো অঙ্কে, সবচেয়ে সহজ বিষয় হচ্ছে ক্রয় মূল্যটা সবসময় আপনি হান্ড্রেড ধরে নেবেন। কত? হান্ড্রেড। ক্রয় মূল্য বা প্রারম্ভিক অবস্থায় যে কোনো জিনিসের ভ্যালু থাকে হান্ড্রেড পার্সেন্ট, তার মানে ক্রয় মূল্য আমরা ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো অঙ্কের ক্রয় মূল্য আপনি সবসময় কি করবেন, হান্ড্রেড পার্সেন্ট ধরে নেবেন। এখন হান্ড্রেড পার্সেন্ট ধরে নিলে আমাদের এইটা যাচ্ছে যে এত টাকায় বিক্রি করে, তার মানে এটা হচ্ছে বিক্রয় মূল্য।
তো আমরা ধরে নিচ্ছি একটা জিনিসের ক্রয় মূল্য হচ্ছে, খেয়াল করে দেখবেন হান্ড্রেড। তো একশো টাকা দিয়ে কিনে এখানে সে বারো টাকা লাভ করছে, তার মানে বিক্রি করলো কত টাকায়? দেখেন তো একশো টাকা দিয়ে কিনছি, আমি আরো বারো টাকা লাভ করছি, টোটাল কিন্তু বিক্রি করলাম একশো বারো টাকা। একশো বারো পার্সেন্ট এসে যদি আমি টাকা বলতেছি, টাকায় বললে সুবিধা যে একশো টাকা দিয়ে কিনে বারো পার্সেন্ট লাভ করছি, তো একশো বারো টাকায় বিক্রি করলাম, এটা কিন্তু একটা বিক্রয় মূল্য। আবার আমাদের ম্যাথে বিক্রয় মূল্য কোনটা? এটা যেহেতু এইটাও বিক্রয় মূল্য এইটাও বিক্রয় মূল্য সেম অঙ্কে, তার মানে বিক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য আমরা লিখতে পারি। তাহলে একশো বারো পার্সেন্ট আমরা পেলাম, আমাদের হিসাবে বিক্রয় মূল্য একশো বারো পার্সেন্ট। আর ম্যাথের বাসায় দেওয়া আছে বিক্রয় বিক্রয় মূল্য হচ্ছে ফিফটি সিক্স, ঠিক আছে, একশো বারো পার্সেন্ট পেলাম, আর এখানে দেওয়া আছে ফিফটি সিক্স, তাহলে এক পার্সেন্ট সমান কত? খেয়াল করে দেখেন ফিফটি সিক্স বাই এক পার্সেন্ট হলে অবশ্যই কম হবে। অতএব আমাদের ক্রয় মূল্য বের করতে হবে কত পার্সেন্টের মান, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সমান কত? তাহলে ছাপ্পান্ন ইন্টু হান্ড্রেড, নিচে হচ্ছে একশো বারো। এখন যদি কাটাকাটি করেন ছাপ্পান্ন দ্বিগুণ একশো বারো, এটা হচ্ছে ফিফটি। তার মানে এই জিনিসটা আমরা কয় টাকা দিয়ে কিনেছিলাম? ফিফটি টাকায় কিনে যখন বারো পার্সেন্ট লাভে বিক্রি করলাম, এর বিক্রয় মূল্য হয়ে গেল ছাপ্পান্ন টাকা। এইটা গেল একটা, হ্যাঁ আমি দেখাবো শেষে একদম, কিন্তু আপনি একদম প্রশ্ন দেখে অ্যান্সার করতে পারবেন। এই একটা করলাম আমরা, হ্যাঁ সেম ভাবে আরেকটা অঙ্ক যদি করি আমরা, দেখেন এটাতে ক্ষতি করছে উনচল্লিশতম বিসিএস আসছে, যে আমাদের কি বলছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্য কত? তো আমরা বলছিলাম যে ক্রয় মূল্য সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট দেবো, মানে হান্ড্রেড টাকা ক্রয় মূল্য। তো কি করছে একশো একশো টাকা দিয়ে আমরা কিনেছিলাম, বিক্রি করছি কয় টাকা, মানে একশো টাকায় আমরা ক্ষতি করছি দশ টাকা, দশ পার্সেন্ট লস দিছি, তার মানে এটার বিক্রয় মূল্য কত টাকা? নাইনটি, বিক্রয় মূল্য হচ্ছে নাইনটি টাকা। কিন্তু আমাদের কিন্তু আরেকটা বিক্রয় মূল্য দেওয়া আছে দেখেন একশো আশি টাকা, একটা বিক্রয় মূল্য নব্বই, আরেকটা বিক্রয় মূল্য একশো আশি, দুইটাই কিন্তু বিক্রয় মূল্য, তার মানে দুইটাই পরস্পর সমান। আমরা কিন্তু লিখতে পারি নাইনটি পার্সেন্ট সমান একশো আশি, এক পার্সেন্ট সমান কত? এই যে একশো আশি বাই নাইনটি। অতএব আমাদের বের করতে হবে কার ভ্যালু, হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সমান কত? ক্রয় মূল্য চাইলে আমাদের এটা বেশি হবে, হ্যাঁ গুণ হবে, তো নিচে হচ্ছে নাইনটি, শূন্য শূন্য কাটা নয় দ্বিগুণে আঠারো, তার মানে দুইশো টাকা। এইটা আমরা একটা টেকনিক কিন্তু শিখলাম যে ক্রয় মূল্য বের করার টেকনিক। আমরা কি এইভাবে করবো না, পরীক্ষার ফলে আমরা দেখবো যে প্রশ্ন দেখে কিভাবে আমরা অ্যান্সার করতে পারি, তো সেই টেকনিকে চলে যাবো। আমরা প্রথম অঙ্কে যদি চলে যাই, দেখেন ক্রয় মূল্য বের করব। যদি আমরা কোনো জায়গায় ক্রয় মূল্য বের করতে বলে, দেখেন ক্রয় মূল্য বের করার একটা টেকনিক আছে, টেকনিকটা আমি শিখাই। ক্রয় মূল্য, কারণ আমাদের বড় বড় অঙ্কে ক্রয় মূল্য অবশ্যই মুখে মুখে বের করতে হবে। ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য, এটা লিখে নেন সবাই, বিক্রয় মূল্য ইন্টু ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য ইন্টু উপরে সবসময় ক্রয় মূল্য বের করতে হলে উপরে হান্ড্রেড। আমি একটা জিনিস লিখে দিই এখানে যে ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য। যখন আমরা ক্রয় মূল্য বের করবো, দেখেন টেকনিকটা কি, যখন ক্রয় মূল্য বের করবো হান্ড্রেড উপরে, ক্রয় মূল্য উপরে না হান্ড্রেড উপরে, যখন বিক্রয় মূল্য বের করবো হান্ড্রেড নিচে। এটা মনে রাখেন, ক্রয় মূল্য হান্ড্রেড উপরে, বিক্রয় মূল্য হান্ড্রেড নিচে। তো আমরা ক্রয় মূল্য যখন বের করবো তখন হান্ড্রেড উপরে দেবো, আর নিচে কি লিখবো, এই যে এত পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে একশোর সাথে এটা যোগ করবো, একশোর সাথে এটা যোগ করলে কত হচ্ছে একশো বারো, এই একশো বারোটা আমরা নিচে লিখবো। তো আলটিমেট আমাদের এখানে বিক্রয় মূল্য কত ছিল ছাপ্পান্ন টাকা। তো আমরা কিন্তু যে ফিফটি সিক্স আমরা লিখলাম ইন্টু উপরে কিন্তু একশো, নিচে হচ্ছে একশো বারো, এই ছাপ্পান্ন দ্বিগুণ একশো বারো, এখানে কিন্তু ফিফটি ইকুয়াল কিন্তু ফিফটি টাকা। এটা আমাদের ক্রয় মূল্য। দেখেন আমরা কত সহজে বের করতে পারি না। এখন আসেন পরবর্তী অঙ্কটায় আমরা কিভাবে বের করবো ক্রয় মূল্য, টেকনিকটা কি, যে টেকনিকটা উনচল্লিশতম বিসিএস এর যে অঙ্কটা আমরা করছিলাম, তো আমাদের বের করতে বলছে যে ক্রয় মূল্য কত। তো ক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি লিখতে হবে, বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা, একশো আশি ইন্টু ক্রয় মূল্য বের করতে হলে হান্ড্রেড কোথায় বসে, হান্ড্রেড বসে উপরে, নিচে হবে কোনটা, এই যে যদি লাভ হইতো তাহলে একশোর সাথে এটা যোগ করতে হইতো, নিচে লিখতাম একশোর সাথে যোগ করে, যেহেতু ক্ষতি হয়েছে একশো থেকে দশ বিয়োগ করেন তাহলে নব্বইটা নিচে, বুঝছেন কিনা, শূন্য শূন্য কাটা, এই নয় দ্বিগুণ আঠারো, তার মানে এটার ভ্যালু কিন্তু দুইশো টাকা দিয়ে আমি কিনছিলাম, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করার পর আমার একশো আশি টাকা হয়ে গেছে। এখন এই একটা অঙ্ক না, আমরা কিন্তু দেখেন ক্রয় মূল্য বের করে আমরা শিখছি না। এখন দেখেন যে কি পরিমাণ অঙ্ক, এটা প্রাইমারিতে দুই হাজার বারো সালে আসছে। কি বলতেছে, একজন দোকানদার আট পার্সেন্ট লাভে একটা জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য চেয়েছে, ভালো কথা। ক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি করতে হয় মনে আছে? বলেন তো কি করতে হয়? ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? এই যে চুয়ান্ন টাকা ইন্টু কি বলছিলাম, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য, হান্ড্রেড উপরে হান্ড্রেড নিচে, তো ক্রয় মূল্য বের করতে হলে হান্ড্রেডটা উপরে, ঠিক আছে? আর এত পার্সেন্ট লাভ যেহেতু একশোর সাথে এটা যোগ করেন, যদি এটা ক্ষতি হইতো একশো থেকে এটা বিয়োগ করে নিচে যা হইতো তাই, তাহলে একশোর সাথে এটা যোগ করলে একশো আট। এখন দেখেন চুয়ান্ন দ্বিগুণে একশো আট, এই দুই দিকে কাটলে পঞ্চাশ ইকুয়াল কিন্তু ফিফটি টাকা। গুড, আমরা ক্রয় মূল্য বের করতে পারতেছি কিনা দেখেন। এরপরে আসেন এই যে একটা অঙ্ক আসছে ষোলোতম নিবন্ধন, সরি তেরোতম নিবন্ধন স্কুল পর্যায়ে টুতে আসছে এটা। তো আমাদের বলছে যে কত টাকায় ক্রয় করেছিলেন, তার মানে ক্রয় মূল্য কত। দেখেন এই অঙ্কটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষার ফলে মিলাতে পারে নাই। হ্যাঁ, ক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি লিখতে হবে, বিক্রয় মূল্য। এখানে কি এত টাকায় বিক্রয় করেন, তার মানে পি হচ্ছে বিক্রয় মূল্য, তো পি লিখলাম ইন্টু উপরে কি হবে, যেহেতু আমরা ক্রয় মূল্য বের করতেছি উপরে সব সময় হান্ড্রেড, কত সুন্দর না, উপরে হান্ড্রেড, নিচে হবে কি একশো এর সাথে যত লাভ করছে এটা যোগ, অথবা একশো থেকে যত ক্ষতি করছে এটা বিয়োগ। যেহেতু এখানে লাভ করছে তার মানে একশো এর সাথে এক যোগ করতে হবে, তার মানে নিচে হচ্ছে একশো যোগ এক্স। আসলে কি হচ্ছে উপরে দেখেন তো, একশো বাই পি, নিচে হচ্ছে একশো যোগ এক্স। কত সহজ হয়ে গেল না? আমরা যে টেকনিকটা বলছিলাম, টেকনিকটা কি, ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য ইন্টু উপরে হান্ড্রেড, নিচে হচ্ছে একশোর সাথে যা যদি লাভ করে একশোর সাথে ওটা যোগ করে লিখতে হবে, অথবা ক্ষতি হলে একশো থেকে বিয়োগ করতে হবে। এগুলো শিখলে কি হবে, বড় বড় অঙ্ক আমরা খুব দ্রুত সময়ে করতে পারবো। তার মানে আমরা কিন্তু দেখেন আমরা ক্রয় মূল্য বের করার যে টেকনিকগুলো শিখলাম, এখন আসেন এই যে চারটে অঙ্ক আমরা করলাম একই নিয়ম দিয়ে, এখন দেখেন আরো আটটা অঙ্ক আছে, এই একই নিয়মে আরো আটটা অঙ্ক আছে। আপনি ভাবা যায় যে ক্রয় মূল্য বের করা থেকে এত অঙ্ক আসে। উনচল্লিশতম বিসিএস এর একটা অঙ্ক যদি দেখেন কি বলতেছে, একটি দ্রব্য একশো আশি টাকা বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হলো, এটা ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য চেয়েছে। আমাদের টেকনিকটা কি বলেন এখন পারবেন কি না? টেকনিকটা হচ্ছে, টেকনিকটা কি আবার বলতেছি, এই যে বিক্রয় মূল্য এটা লিখতে হবে, ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য ইন্টু উপরে হান্ড্রেড, এটা তো সার্বজনীন সব সময়, বিক্রয় মূল্য ইন্টু উপরে হান্ড্রেড, নিচে হবে কি এত পার্সেন্ট ক্ষতি, তার মানে একশো থেকে দশ বিয়োগ করেন, তার মানে নাইনটি, শূন্য শূন্য কাটা, এই যে নয় দ্বিগুণ আঠারো, দুইশো। আর কি পানির মতো সহজ মনে হচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন। হ্যাঁ, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে তো রেগুলার ক্লাস পাবেন। আবারও বলতেছি একশো ক্লাস আপনারা ফ্রিতে পাবেন নেক্সট প্রাইমারি নিবন্ধন বা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য ইনশাল্লাহ। ম্যাথে যেন কোনো সমস্যা না থাকে সেইটা সেই কাজটা কিন্তু আমি করবো। বলছে একটি কলম দুইশো সত্তর টাকা বিক্রি করা দশ পার্সেন্ট ক্ষতি হলো, কলমটির ক্রয় মূল্য কত? একটু খেয়াল করে দেখবেন, এটা আসছে কত প্রাইমারিতে আসছে দুই হাজার তেরোতে, দুইশো সত্তর টাকা বিক্রি করছে দশ পার্সেন্ট ক্ষতি। তো দেখেন তাহলে এটা কিন্তু বিক্রয় মূল্য, যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে বিক্রয় মূল্য আমাদের লিখতে হবে ইন্টু উপরে তো সব সময় হান্ড্রেড, নিচে হবে কি দশ পার্সেন্ট ক্ষতি, একশো থেকে দশ বিয়োগ করেন তাহলে হবে কি নব্বই, শূন্য শূন্য কাটা তিন নং সাতাশ, এই যে তিনশো টাকা দিয়ে সে কিনছিল। পারা যাবে বলবেন একটু? এখন এটা যদি আমি যদি বলি যে এই যে এটা একটি কলম একশো নব্বই টাকা বিক্রি করতে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? দুই হাজার তেরো সালে আসছে প্রাইমারিতে একশো নব্বই টাকা বিক্রি করছে, যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে একশো নব্বই ইন্টু উপরে হবে কি পাঁচ পার্সেন্ট ক্ষতি, তাই না? উপরে তো সব সময় হান্ড্রেড, নিচে হবে কি পাঁচ পার্সেন্ট ক্ষতি, একশো থেকে পাঁচ বিয়োগ পঁচানব্বই, এখন পঁচানব্বই দ্বিগুণ একশো সমান দুইশো। এগুলোকে আমি নিজে নিজে বানিয়েছি, এগুলো কিন্তু পরীক্ষায় আসছে। প্রাইমারিতে এখান থেকে ম্যাথ আসবেই, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করা থেকে একটা ম্যাথ আপনি পাবেন। পরবর্তী ক্লাসে যাই, একদম কিন্তু শূন্য থেকে আমাদের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর আবারও বলতেছি জব ম্যাথ বই ফোর্থ এডিশন, একদম আপডেট একটা বই, দুইশো নব্বই টাকা দিয়ে এই বইটা নিলে আপনার কিন্তু কোনো লস হবে না। আপনি নিকটস্থ লাইব্রেরিতে পাবেন, অথবা আমাদের যে নগদ বা বিকাশ নম্বর, আমাদের যদি আপনি এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর লার্নিং স্কুলের অফিসিয়াল, এইখানে অর্ডার করতে পারেন zero one seven three four five one nine two two nine, আপনার ঠিকানায় একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বইটা অর্ডার করতে পারেন, আমাদের এই বইটা বের হয়েছে। বাকি আমাদের উনিশতম নিবন্ধনের বই জব ইংলিশ জব ডাইজেস্ট বই খুব দ্রুতই পাবলিশ হয়ে যাবে, তবে এটার চাহিদা বেশি থাকাতে সবার আগে এটা আমরা বের করে দিচ্ছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা বলছে যে একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রি করা বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা আপনারা করে নেবেন, দেখি কে কে পারেন। আমি তিরিশ সেকেন্ড সময় দিচ্ছি, এটা তিরিশ সেকেন্ডের বেশি লাগার কথা না। আমাদের বলছে একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রি করায় বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? পারা যাবে কিনা একটু কমেন্টে জানাবেন যে এটার অ্যান্সার কত হবে। এটা আমি করলাম না। এরপরে যাই, দেখেন একই নিয়ম থেকে কতগুলো অঙ্ক আসছে। এরপর আছে কি, একটি জিনিস ষাট টাকায় বিক্রি করায় বিশ পার্সেন্ট লাভ হয়, এর ক্রয় মূল্য কত? এটা আমি করে দিই, যেহেতু লাভেরটা আসছে। ষাট পয়সায় বিক্রি করা, সমস্যা নাই। তো আমাদের বের করতে হবে ক্রয় মূল্য, ক্রয় মূল্য বের করতে হলে বিক্রয় মূল্য খুঁজতে হবে আগে। এটা বিক্রয় মূল্য, হ্যাঁ বিক্রয় মূল্য ইন্টু উপরে হবে সব সময় হান্ড্রেড, নিচে হবে কি বিশ পার্সেন্ট লাভ, একশো এর সাথে বিশ যোগ করেন একশো বিশ, শূন্য শূন্য কাটি পাঁচ বারো ষাট, তাহলে কত টাকা? পঞ্চাশ পয়সা। যেহেতু পয়সা আছে এটা আমাদের পঞ্চাশ পয়সা, তাই অ্যান্সার এটি। পরবর্তীতে আসি, তার মানে আমরা কয়টা অঙ্ক করলাম দেখেন, একটা নিয়ম দিয়ে কিন্তু এটা প্রাইমারিতে আসছে দুই হাজার পনেরো সালে। কি বলতেছে, একটা জিনিস পঁচিশ টাকায় বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? তো আমাদের পঁচিশ টাকায় বিক্রি, বিক্রয় মূল্য কত? যেহেতু ক্রয় মূল্য চেয়েছে আমাদের প্রথমে লিখতে হবে বিক্রয় মূল্য ইনটু উপরে হান্ড্রেড, নিচে কি করতে হবে একশো যোগ পঁচিশ, এই যে পাঁচ পঁচিশ সং পাঁচ বিশ। এখন বলতে পারেন যে ভাই আপনি এতগুলো করাইতেছেন কেন এখানে? যেহেতু এতগুলো অঙ্ক করার উদ্দেশ্য হচ্ছে আপনি যেহেতু আর ভুলে না যান, এই টেকনিকটা আপনার মাথায় সবসময় গেঁথে যাবে এতগুলো অঙ্ক যদি প্র্যাকটিস করেন। এক একটা এই এইখানে অন্যান্য বই খুলে দেখবেন যে এক একটা ম্যাথ এক এক নিয়মে করা, ইভেন কি বইয়ের সাইজ হচ্ছে এক হাজার পেজ, বারো বারোশো পেজ, ষোলোশো পেজ এরকম। আমাদের বই কিন্তু আবার বলতেছি জব ম্যাথ বইটা মাত্র চারশো পঞ্চাশ পেজের একটা বই পড়ে আপনি যদি যে কোনো চাকরির পরীক্ষায় যদি আপনি মোটামুটি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ যদি আপনি অনায়াসে দাগিয়ে আসতে পারেন, কিসের দরকার আপনার এক হাজার দুই হাজার পেজের বই পড়ে সময় নষ্ট করার? এই জন্য বলবো যে একদম ম্যাথ যারা বোঝেন না তারাও যদি ম্যাথ শিখতে চান জব ম্যাথ বইটা হাতে নিয়ে দেখতে হবে। পরবর্তী চলে যাই, এই এইটাই আমাদের লাস্ট, তারপরটা আপনারা করে নেবেন। হুম, এটা দেখেন যে পাঁচশো টাকায় বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? নিবন্ধনে আসছে দুই হাজার সতেরো সালে। তার মানে এখান থেকে দেখা গেল যে বিসিএস আসে, প্রাইমারিতে আসে, ইভেন কি নিবন্ধনে আসছে। তো পাঁচশো টাকায় বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? তো দেখেন আমাদের ক্রয় মূল্য বের করতে হলে অবশ্যই বিক্রয় মূল্য লাগবে। তো বিক্রয় মূল্য কত? পাঁচশো ইন্টু উপরে হবে হান্ড্রেড, নিচে হবে কি পঁচিশ পার্সেন্ট লাভ, একশো এর সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, এটা যায় এখানে চারবার চারশো টাকা। ক্লিয়ার? বাকি দুইটা অঙ্ক আছে আপনারা করে নেবেন। এখন আমরা বিক্রয় মূল্য বের করবো, চার পার্সেন্ট লাভে বিক্রয় করা ক্রয় মূল্য কত, হ্যাঁ ওইটা আপনারা করে নেবেন। এখন আমরা যদি আসি যে বিক্রয় মূল্য বের করবো, তো বিক্রয় মূল্য বের করা ক্রয় মূল্য বের করার আমরা যে টেকনিকটা শিখছি বিক্রয় মূল্য সেমই। বিক্রয় মূল্য বের করার টেকনিকটা কি আমরা বলছিলাম, এই যে এই টেকনিকটা মনে থাকলে বিক্রয় মূল্য আপনি বের করতে পারবেন। এই যে ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য hundred by hundred, hundred by hundred দেখি ক্রয় মূল্য হলে হান্ড্রেড উপরে, বিক্রয় মূল্য হলে হান্ড্রেড নিচে, আর কিছুই না। তো আমাদের বের করতে বলবে যে আমাদের কি একশো পঞ্চাশ টাকা দিয়ে একটি জিনিস ক্রয় করে, তার মানে ক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, কত টাকায় বিক্রয় করলে, তার মানে বিক্রয় মূল্য চেয়েছে। তো বিক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি করতে হবে, দেখেন এই জিনিসটা শিখলে পরে আপনার কি লাভ হবে, লাভ হবে যে আপনি বড় বড় অঙ্ক খুব সহজে করতে পারবেন। বিক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি লিখতে হবে, ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত, একশো পঞ্চাশ ইন্টু, দেখেন তো বিক্রয় মূল্য বের করতে হলে হান্ড্রেড নিচে, হান্ড্রেড নিচে, তাহলে এখন কি দিব তিরিশ পার্সেন্ট লাভ, আগের মতোই একশো এর সাথে তিরিশ যোগ করে উপরে লিখবো, আগে নিচে লিখতাম এখন উপরে, একশো যোগ তিরিশ মানে একশো তিরিশ, শূন্য শূন্য কাটায় শূন্য শূন্য কাটা, পনেরো ইন্টু তেরো, হ্যাঁ দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ থেকে যদি তিরিশ বিয়োগ করি একশো পঁচানব্বই। এটা কিন্তু আমার নিয়মে আমি গুণ করলাম, আপনি আপনার নিয়মে। তার মানে বিক্রয় মূল্য বের করার টেকনিক কিন্তু আমরা এখন করতেছি, বিক্রয় মূল্য বের করার যে টেকনিকটা। পরবর্তীটা করি, তো এখানে এটা কি বলছে, একটি দ্রব্য চারশো টাকা ক্রয় করে, তার মানে ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য বের করতে হবে, টেকনিক তো এটাই। তাহলে আমরা লিখবো কি ক্রয় মূল্য ইনটু বিক্রয় মূল্য বের করতে হলে হান্ড্রেড কোথায় হবে, হান্ড্রেড নিচে, উপরে হবে কি বিশ পার্সেন্ট ক্ষতি, একশো থেকে বিশ বিয়োগ করেন তাহলে আশি, শূন্য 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 শূন্য, চার আটা কত বত্রিশ, মানে তিনশো বিশ। বের করা যায়। এগুলো আগে শিখতে হবে। আপনি বেসিক যদি না পারেন, ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করতে না পারলে আপনি তো বড় অঙ্ক করতে পারবেন না। দেখি পরবর্তী অঙ্কটা, সাত নম্বর। এই যে এখন কিন্তু আমরা প্র্যাকটিসে চলে আসছি, যে এইখান থেকেও দেখেন কতগুলো ম্যাথ আছে, যে পাঁচশো ষাট টাকার একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। পাঁচশো ষাট টাকা দিয়ে একটা চেয়ার কিনছে, তার মানে ক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো ষাট টাকা, আমাদের বের করতে হবে কত টাকা বিক্রয় করলে বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্য বের করতে হলে কি করতে হবে, ক্রয় মূল্য লাগবে। হ্যাঁ, পাঁচশো ষাট ইন্টু হান্ড্রেডটা কোথায় হবে বিক্রয় মূল্যের ক্ষেত্রে, ক্রয় মূল্য বাই বিক্রয় মূল্য হান্ড্রেড নিচে, ইন্টু কি পঁচিশ পার্সেন্ট লাভ, একশো যোগ পঁচিশ একশো পঁচিশ। এখন কাটাকাটি আপনি আপনার মতো করে করতে পারেন, তাই না? কিভাবে কাটাকাটি করবেন দেখেন, শূন্য শূন্য কাটলাম, তাই তাই কি হচ্ছে শূন্য শূন্য কাটতেছি। আর আমরা যদি করি যে পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ, পাঁচ দুগুণে দশ, এখানে কিন্তু আঠাশ, তাই না? কত হচ্ছে পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ আর পঁচাত্তর মানে সাতশো। গুণ কিন্তু আমি আমার মতো করতেছি, আপনি আপনার মতো করে করবেন, কিন্তু আপনি টেকনিকটা শিখছেন কিনা। দুই হাজার উনিশ সালে আসছে এই অঙ্কটা, দুই হাজার উনিশ সালে কোথায় আসছে? প্রাইমারি পরীক্ষায়। সো এখান থেকে প্রাইমারি বা নিবন্ধনে একটা ম্যাথ পাবেন, এটি বিসিএসেও থাকে। এই যে এটা দেখেন, এটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে, পাঁচশো টাকার আম কত টাকায় বিক্রি করলে, মানে পাঁচশো টাকার আম পাঁচশো টাকা দিয়ে কিনছে, এটা কত টাকায় বিক্রি করলে এত পার্সেন্ট লাভ হবে। আমি পাঁচশো টাকা দিয়ে কিনছি জিনিসটা, তাই না? তো তার মানে আমাদের ক্রয় মূল্য এটা, আমাদের চেয়েছে কি বিক্রয় মূল্য কত। তো বিক্রয় মূল্য বের করতে হলে আমাদের কি লাগবে, প্রথমে এই যে ক্রয় মূল্য ইন্টু নিচে হবে সব সময় হান্ড্রেড, বিক্রয় মূল্য বের করতে হলে উপরে হবে একশো এর সাথে এটা যোগ করতে হবে, তার মানে একশো তিন দশমিক পাঁচ। এটা কিভাবে হলো, এই যে একশো, এই যে তিন দশমিক পাঁচ, পাঁচ তিন শূন্য এক। এটা এখন এটা যদি আমি কাটাকাটি করি তাহলে কি হবে, এই দশমিক তুলে দেবো, একটা এক হবে, এরপরে পাঁচ আছে, একটা গড় আছে, একটা শূন্য, তার মানে দশমিক উঠে গেল। এই দুইটা শূন্য দিয়ে এটা দুইটা শূন্য কেটে দেন, এটা এটা কাটলে পাঁচ দ্বিগুণে। এখন কত, এক হাজার পঁয়ত্রিশকে আপনি দুই দিয়ে ভাগ করেন, হ্যাঁ কাটাকাটি করেন, তার মানে পাঁচ দ্বিগুণে দশ, তিনের মধ্যে যায় একবার, সাত দ্বিগুণে চোদ্দ, পাঁচ, পাঁচশো সতেরো দশমিক পাঁচ। এটা কিন্তু অ্যান্সার প্রাইমারিতে আসছে। সো আপনাকে বুঝতে হবে যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করার টেকনিক মানে গুরুত্ব কিন্তু অনেক বেশি। এরপরে একই অঙ্ক আরেকবার উঠে গেছে। এরপর আসেন পাঁচশো ষাট টাকার একটি চেয়ার কিনে কত টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে, এটা আমরা অলরেডি করে ফেলছি। এরপরে যেটা আছে ক্রয় মূল্য এত টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, করতে পারবেন কিনা জানি না, যে এটা কোথায় আসছে, নিবন্ধন পরীক্ষায় দুই হাজার চোদ্দ সালে আসছে। না করার কিন্তু কিছু নয়, ক্রয় মূল্য দেওয়া আছে, বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য ইন্টু নিচে হান্ড্রেড, উপরে যত পার্সেন্ট লাভ হচ্ছে একশোর সাথে ওইটা যোগ করতে হবে। ক্লিয়ার? এরপরে আছে দেখেন, এটা আছে দুই হাজার উনিশ সালে একটি গরিব বিক্রেতা এত টাকা দিয়ে একটি ঘড়ি ক্রয় করেছেন, ঘড়িটি কত টাকা বিক্রি করলে তার এত পার্সেন্ট লাভ হবে। মোটামুটি ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করার যে টেকনিকটা, এইটা আপনি বারবার প্র্যাকটিস করে এটা ক্লিয়ার করবেন। নেক্সট ক্লাসে আমরা আরো কঠিন অঙ্ক করব, কিন্তু একদম সহজভাবে। আজকে ক্লাসটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমাদের কিন্তু দুইটা কোর্স চালু আছে, নিবন্ধনের জন্য একটা এবং প্রাইমারির জন্য একটা অ্যাডভান্স কোর্স, দুইটা চালু আছে। ওইখানে প্রত্যেকটা বিষয়ের ক্লাস হচ্ছে, একদম কি ফিফটি পার্সেন্ট ছাড়ে ভর্তি চলতেছে। আপনি চাইলে আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন ভর্তির জন্য অথবা আমাদের বইগুলা কালেক্ট করার জন্য। আপনি জানেন যে আমাদের বইগুলা পড়ে অসংখ্য ছেলে মেয়ে কিন্তু জব পেয়েছে এবং আমাদের কোর্সগুলো করে। সো আমাদের job math, job English, job digest অনেক গুরুত্বপূর্ণ। মানে বই তিনটা যদি আপনি ভালোভাবে পড়তে পারেন, একটা না একটা জব আপনার হবে, এতটুকু আমি বলে দিতে পারি ইনশাল্লাহ। আমাদের বইগুলা অনেক রিসার্চ করে লেখা, ইভেন কি জব ম্যাথ বইটা পড়লে ম্যাথে আপনি বেশি বেশি পাবেন, এতটুকু আমি বলে দিতে পারি। আর এখন থেকে তো ফ্রি ক্লাস আপনারা পাইতেছেন আমাদের ইউটিউব, প্লাস যারা লাইভ ক্লাস করতে চান তারা আমাদের পেজে লার্নিং স্কুল জব প্রিপারেশন লিখে সার্চ দিবেন, ওইখানেও কিন্তু প্রতিনিয়ত ফ্রি ক্লাস হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।